দুর্গাপুর নগর নিগমের উচ্ছেদ অভিযান। দুর্গাপুর স্টেশন বাজারে উচ্ছেদ অভিযানে নামল দুর্গাপুর পুর নিগম। দুর্গাপুর নগর নিগমের জমিতে অবৈধভাবে গজিয়ে ওঠা একাধিক দোকান উচ্ছেদ করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে নগর নিগমের আধিকারিকেরা বুলডোজার নিয়ে এই অভিযান চালায়। সাময়িক উত্তেজনা তৈরি হয়। দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষ কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে এই অভিযান চালায়। রাজ্যের প্রতিটি প্রান্তে সরকারি জমি পুনরুদ্ধারের কাজ চালাচ্ছে প্রশাসন। সেই কাজ চলছে জেলা জুড়েও। দুর্গাপুর নগর নিগম এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ধারাবাহিকভাবে সরকারি জমি পুনরুদ্ধারের কাজ চালাচ্ছে। সেই রকমই দুর্গাপুরের স্টেশন বাজারেও এদিন সকাল থেকেই চলছে উচ্ছেদ অভিযান। স্থানীয় দোকানদার স্থানীয় দোকানদার কার্তিক ভট্ট বলেন, সরকারের পক্ষপাতিত্ব চলছে। কোনো কোনো জায়গায় উচ্ছেদ করা হচ্ছে, কোনো কোনো জায়গায় করা হচ্ছে না। গরিব মানুষকে সমস্যায় ফেলার চক্রান্ত চলছে। দুর্গাপুর নগর নিগমের আধিকারিকেরা জানান, মানবিকতার দিক খতিয়ে দেখে সরকারি নিয়ম মেনেই সরকারি জমি উদ্ধারের কাজ চলছে।
ভাঙ হচ্ছে
আমাদের ড্রেনগুলো গতবারে কর্পোরেশন থেকে আমাদের ইয়ে করেই এখান থেকে দিয়ে গেছে। হ্যাঁ, ড্রেনের যে খাঁচি লাগাতে হবে, আমরা খাঁচি লাগিয়েছি, সব কিছু করেছি, তা সত্ত্বেও ড্রেনগুলোকে খাঁচিগুলোকে তুলে দিয়ে হ্যাঁ এইসব করছে। এইগুলোই হচ্ছে সরকারের এগুলো ইয়ে এবং পক্ষপাতিত্ব, কোথাও করব কোথাও করবো না, হ্যাঁ এইটাই হলো আমাদের প্রতিবাদ।
বাজারে, মানে ছোট দোকানদারকে বেশি ভাঙছে।
হ্যাঁ, বড় ছোট দোকানদার যাদের কোনো ইয়ে নাই তাদেরকে দেখে দেখে ইয়ে করা হচ্ছে। হ্যাঁ, কিন্তু যেখানে যেখানে বড় বড় ইয়ে আছে, মাথারা আছে, সেখানে কোনো কিছু প্রতিবাদ নাই।
আপনার নাম?
আমার নাম কার্তিক ভদ্র, দুর্গাপুর স্টেশন বাজার।
দোকানদার আপনি?
হ্যাঁ।